এ পৃথিবীর প্রথম মানব হজরত আদম এবং মা হাওয়াকে আল্লাহ আরশে প্রথম মানুষ হিসেবে সৃষ্টি করে জান্নাতে রেখে দিয়েছিলেন এবং তারপর সেখান থেকে পৃথিবীতে পাঠিয়েছেন। কোরআনের এই তথ্যটি সম্পূর্ণ সত্য প্রমাণিত করেছেন আমেরিকার বিশিষ্ট জীববিজ্ঞানী এলিস সিলভার। আমেরিকার এই জীববিজ্ঞানী ওনার বিখ্যাত গ্রন্থ Human Evolution of the Earth গ্রন্থে বিভিন্ন যুক্তি দিয়ে প্রমাণিত করেছেন যে মানুষ এই পৃথিবীর জীব নয়, অর্থাৎ মানুষ পৃথিবীতে সৃষ্টি হয়নি, ভিন্ন গ্রহ থেকে এসেছে, যা সম্পূর্ণ মিলে গেছে পবিত্র কোরআন শরীফের সাথে। পবিত্র কোরআনের সাথে বৈজ্ঞানিক ব্যাখ্যার এমন আশ্চর্য মিল দেখে অনেক বিজ্ঞানী এবং গবেষকরা ইসলামকে নিয়ে আবার নতুন করে ভাবতে শুরু করেছেন। বলেছেন, 1400 বছর পূর্বে কিভাবে কোরআনের মধ্যে এমন আধুনিক বৈজ্ঞানিক তথ্য রয়েছে, যা সম্পূর্ণ অবাক করার বিষয়। ইসলামের পবিত্র গ্রন্থ আল কোরআন হলো এমন একটি বই যার মধ্যে সন্দেহের কোনো অবকাশ নেই। 1400 বছর পূর্বে নাজিল হুয়া এই কোরআন শরীফে যেসব তথ্য এবং থিওরি রয়েছে তা আজ আধুনিক বিজ্ঞানের আবিষ্কারে ধীরে ধীরে সত্য প্রমাণিত হতে চলেছে। সমুদ্র বিজ্ঞান থেকে শুরু করে মহাকাশ বিজ্ঞান এবং মানুষ সৃষ্টির রহস্য সহ প্রায় বিজ্ঞানের বেশিরভাগ সিদ্ধান্ত কোরআনের সাথে মিলে যাচ্ছে, জানিয়ে রীতিমতো আলোড়ন সৃষ্টি হয়েছে গোটা পৃথিবীতে। কোরআনের সাথে বৈজ্ঞানিক ব্যাখ্যার এমন অদ্ভুত মিল দেখে আবার অনেকেই ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, এমন অসংখ্য নজির রয়েছে বর্তমান পৃথিবীতে। সম্প্রতি নাসার বিখ্যাত বিজ্ঞানী এলিস সিলভার চাঞ্চল্যকর দাবি করেছেন যে মানুষ পৃথিবীর জীব নয়, অর্থাৎ মানুষ এই পৃথিবীতে সৃষ্টি হয়নি, অন্য গ্রহ থেকে সৃষ্টি হয়ে পৃথিবীতে এসে বাস করছে। তার বিখ্যাত পুস্তক evolution of the evidence বইটিতে রীতিমতো যুক্তি দিয়ে প্রমাণ করতে চেয়েছেন মানুষ পৃথিবীর জীব নয়। এ বিজ্ঞানের এমন দাবি সম্পূর্ণ মিলে যাচ্ছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ গ্রন্থ আল কোরআনের সাথে। কোরআনে আল্লাহ মানুষ সৃষ্টির বিষয়ে বিস্তারিত বিবরণ দিয়েছেন। সেখানে উল্লেখ রয়েছে যে পৃথিবীর প্রথম মানুষ আদম এবং হাওয়াকে আল্লাহ আরশের মধ্যে মাটি দিয়ে সৃষ্টি করে জান্নাতেই রেখে দিয়েছিলেন। সেখান থেকে শয়তানের প্ররোচনায় পড়ে পরে আল্লাহ আদম এবং হাওয়াকে প্রথম মানব হিসেবে পৃথিবীতে প্রেরণ করেছিলেন, যা সম্পূর্ণ সত্য প্রমাণিত হতে চলেছে আধুনিক বৈজ্ঞানিক ব্যাখ্যার সাথে। তবে এ নিয়ে অবাক হওয়ার কিছু নেই, কারণ এই কোরআন শরীফ যিনি রচনা করেছেন তিনি এই বিশ্বকে তৈরি করে গোটা মানব জাতিকে পরিচালনা করছেন। সুতরাং সব বিষয়ে বাড়াবাড়ি করা উচিত নয়। অপরদিকে বিশ্ববিখ্যাত বিজ্ঞানী স্টিফেন হকিং অনেক আগেই বলেছিলেন, এলিয়েন আছে, অবশ্যই আছে। নাসার গবেষকরা কেপলার টেলিস্কোপের সাহায্যে এমন 20টি গ্রহের সন্ধান পেয়েছেন যাদের মধ্যে সম্ভবত প্রাণ আছে। নাসার প্রথম সারির বিজ্ঞানী অ্যালেন স্টিফেন, বিজ্ঞানী সিলভানো পি কলম্বানো, বিজ্ঞানী থমাস জুর বিউকেন বিভিন্ন সময় বলেছেন, এলিয়েনদের থেকে নাসা আরও বেশি দূরে নেই, কয়েক বছরের মধ্যেই নাসা এলিয়েনদের কাছে পৌঁছে যাবে। কিন্তু সম্প্রতি নাসার এই বক্তব্যে জল ঢেলে দিয়েছেন এক বিজ্ঞানী। তার চাঞ্চল্যকর মতবাদ নিয়ে ঝড় উঠেছে বিজ্ঞান প্রেমীদের মধ্যে। তিনি দাবি করেছেন মানুষই এলিয়েন বা ভিন গ্রহের জীব। অথচ বিজ্ঞান বলেছিল প্রায় 18 লক্ষ বছর আগে আফ্রিকায় সৃষ্টি হয়েছিল প্রথম মানব প্রজাতি Homo erectus. Doctor Alice Silver বললেন, মানুষই ভিন গ্রহের জীব, অর্থাৎ মানুষকে এ পৃথিবীতে সৃষ্টি করা হয়নি। এখন বিজ্ঞানের এই বক্তব্যটি সম্পূর্ণ মিলে যাচ্ছে পবিত্র আল কোরআনের সাথে। কোরআনের বর্ণনা মতে আল্লাহ তিনি আদম এবং হাওয়াকে আরশে সৃষ্টি করে জান্নাতে রেখে দেন, তারপর সেখান থেকে পৃথিবীতে প্রেরণ করেছিলেন। সুতরাং এলিয়েন বলতে কিছুই নেই, মানুষই হলো এলিয়েন। আমেরিকার প্রখ্যাত ইকোলজিস্ট ডক্টর এলিস সিলভার বহুদিন ধরে গবেষণার পর তার সিদ্ধান্ত, অন্য জীবদের মতো মানুষের সৃষ্টি পৃথিবীতে হয়নি। কয়েক লক্ষ বছর আগে অন্য গ্রহ থেকে মানুষকে পৃথিবীতে ছেড়ে দেওয়া হয়েছিল। ডক্টর সিলভার বলছেন, মানুষের শরীরে থাকা অনেক ত্রুটি বুঝিয়ে দেয় পৃথিবী আমাদের নিজের গ্রহ নয়। পৃথিবীর অন্যান্য উন্নত প্রাণীর সঙ্গে মানুষের শরীরের এত পার্থক্য কেন? এই প্রশ্নটির ওপরেই দাঁড়িয়ে আছে ডক্টর এলিস সিলভারের মতবাদটি। ডক্টর সিলভারের মতে পৃথিবীতে মানুষ ছাড়া সব প্রজাতির উদ্ভিদ এবং প্রাণী পরিবেশ থেকেই সরাসরি তাদের প্রয়োজন মিটিয়ে নেয়। উদ্ভিদ তার গায়ে এসে পড়া সূর্যালোক, বাতাসের কার্বন ডাই অক্সাইড, তার মাটি থেকে জল নিয়ে নিজের খাবার তৈরি করে নেয়। বিভিন্ন প্রজাতির প্রাণীরা সরাসরি উদ্ভিদকে খেয়ে বা অন্যান্য প্রাণীকে খেয়ে পৃথিবীতে বেঁচে থাকে। কিন্তু মানুষ প্রকৃতিকে স্বাভাবিকভাবে পাওয়া বা গজিয়ে ওঠা খাবার সরাসরি খেতে অপছন্দ করে কেন? ডক্টর সিলভারের মতে মানুষের সরাসরি পরিবেশ থেকে নেওয়া খাবার হজম করতেই পারে না, তাই সে অন্যভাবে তার খাদ্যের প্রয়োজন মেটায়। মানুষ যদি পৃথিবীর জীব হতো তাহলে সে বাকি প্রাণীদের মতো পরিবেশ থেকে পাওয়া খাবার সরাসরি খেয়ে হজম করতে পারত। মানুষকে গ্রহের সবচেয়ে উন্নত প্রাণী বলে মনে করা হয়, কিন্তু ডক্টর সিলভারের মতে মানুষই হলো পৃথিবীর সবচেয়ে খাপছাড়া জীব। মানুষই হলো পৃথিবীর জলবায়ুতে টিকে থাকার পক্ষে সবচেয়ে অনুপযুক্ত জীব, কারণ পৃথিবীর বাকি সব জীব গোটা জীবন খোলা আকাশের নিচে প্রখর রোদ, তুমুল ঝড় বৃষ্টি সহ্য করে বেঁচে থাকতে পারে। মানুষ কেন পৃথিবীর বাকি সব প্রাণীর মতো বৃষ্টিতে ঘন্টার পর ঘন্টা ভিজতে পারে না? কয়েক ঘন্টার বেশি সূর্যের প্রখর রোদে থাকলে একমাত্র মানুষই কেন সানস্ট্রোক হয়? সূর্যের আলোয় বেশিক্ষণ থাকলে আমাদের ত্বকের চামড়া কালো হয়ে যায় কেন? কেন সূর্যের আলোয় মানুষের চোখ ধাঁধিয়ে যায়, অন্য প্রাণীদের তো হয় না? এগুলো কি প্রমাণ করে না সূর্যরশ্মি মানুষের পক্ষে উপযুক্ত নয়? মানুষের মধ্যে প্রচুর দীর্ঘস্থায়ী রোগ বা ক্রনিক ডিজিজ দেখা দেয় কেন? ডক্টর সিলভারের মতে ব্যাক পেন হলো মানুষের অন্যতম দীর্ঘস্থায়ী রোগ। পৃথিবীর বেশিরভাগ মানুষ এই রোগে ভোগেন, কারণ মানুষ পৃথিবীর অন্যান্য প্রাণীর মতো চার পায়ে হাঁটে না, ফলে হাঁটা চলা এবং বিভিন্ন কাজে মাধ্যাকর্ষণের সাহায্য পায় না।
পৃথিবীর বাকি প্রাণীদের কি ঘাড়ে, পিঠে, কোমরে ব্যথা হয়? মানুষের এই ব্যাক পেন রোগটাই প্রমাণ করে মানুষের দেহ অন্য কোনো গ্রহে বসবাসের উপযুক্ত হয়ে সৃষ্টি হয়েছিল, যে গ্রহের মাধ্যাকর্ষণ ছিল পৃথিবীর তুলনায় অনেক কমজোরি। মানুষের দেহে কেন 223টি অতিরিক্ত জিন আছে? পৃথিবীর অন্যান্য প্রাণীদের দেহে অতিরিক্ত জিন নেই কেন? মানুষের ঘুম নিয়ে গবেষণা করে গবেষকরা বলেছেন, পৃথিবীতে দিন 24 ঘন্টার, কিন্তু আমাদের দেহের অভ্যন্তরীণ ঘড়ি বলছে আমাদের দিন হওয়া উচিত ছিল 25 ঘন্টায়। মানবজাতির সৃষ্টিলগ্ন থেকে দেহ ঘড়িতে একটি দিনের জন্য কেন 25 ঘন্টা বরাদ্দ করা হয়েছিল? বিভিন্ন বিজ্ঞানী ডক্টর সিলভারের থিওরিটির বিস্তর সমালোচনা করেছেন, কিন্তু অনেকে আবার তার পাশে এসে দাঁড়িয়েছিলেন। তারা বলছেন, ডক্টর সিলভার যে যুক্তিগুলো হাজির করেছেন সেগুলো কিন্তু একেবারেই ফেলে দেওয়ার মতো নয়। সত্যি তো পৃথিবীর অন্যান্য প্রজাতির জীবের চেয়ে আমরাই কেন আলাদা হলাম? সত্যি কি আমরা পৃথিবীর প্রাণী, নাকি আমরা ভিন গ্রহের প্রাণী হয়ে পৃথিবীকে শাসন করছি? রহস্যটির উত্তর লুকিয়ে আছে কালের গর্ভে। একটি প্রশ্নটা কিন্তু থেকেই গেল, মানুষের সৃষ্টি যদি একটি না হয়ে থাকতো পৃথিবীতে, বা আমরাই যদি ভিন গ্রহ থেকে পৃথিবীতে এসে থাকি, তাহলে কাদের খুঁজতে নাসা ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলার খরচ করছে?